যুক্তরাষ্ট্রে চলছে বিশ্ব ফুটবলের সবচেয়ে পুরানো আসর কোপা আমেরিকা। আর এদিকে ব্রাজিল আর্জেন্টিনা জ্বরে পুড়ছে সারা বাংলাদেশ। পুরো দেশ ভাগ হয়ে পড়েছে দু ভাগে, এক দল ব্রাজিলের পক্ষে তো আরেক দল আর্জেন্টিনার। যদিও এবারের কোপায় প্রথম ম্যাচে ড্র করে বিপদে ব্রাজিল, অন্যদিকে প্রথম দুই ম্যাচ সহজে জিতে কোয়ার্টারে মেসির আর্জেন্টিনা। এই ভাইরাল যুগে এসেও ব্যাপারটা এমন যে আকাশে চাঁদ তারা ওঠার মতো ধ্রুব সত্য হয়ে গেছে ব্রাজিল আর্জেন্টিনার দ্বৈরথ। বন্ধুরা, আসুন আজকের পর্বে আমরা জেনে নেই মাঠ এবং মাঠের বাইরে ব্রাজিল আর্জেন্টিনার দ্বৈরথের মূল কারণ। দক্ষিণ আমেরিকার দুই প্রতিবেশী দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা। বহু বছর আগে যখন ইউরোপ থেকে পর্তুগিজ ও স্প্যানিশরা নিজেদের উপনিবেশ গড়তে এ মহাদেশে পাড়ি জমায়, তখনই তাদের বিরোধ লেগেছিল। কে কোন অঞ্চলে দখল নেবে তা নিয়ে রক্তক্ষয়ী লড়াই পর্যন্ত হয়েছিল বেশ কয়েকবার। শেষ পর্যন্ত স্প্যানিশরা দখল করে নেয় আর্জেন্টিনা আর পর্তুগিজরা নেয় ব্রাজিল। সেখান থেকেই মূলত উপনিবেশিক কেন্দ্রিক রেষারেষি শুরু। খেলার মাঠে এসে আরো প্রবল হয়ে ওঠে এসব প্রতিদ্বন্দ্বিতা। যে কোনো খেলাতেই ব্রাজিল আর্জেন্টিনার লড়াই মানে আলাদা একটা টান টান উত্তেজনা। তবে ফুটবলে এর মাত্রা সবচেয়ে বেশি। ইতিহাসের সর্বপ্রথম আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হয়েছিল 1914 সালে, আর সেটি ছিল আর্জেন্টিনার ঘরের মাঠে। সেবার 3-0 গোলের জয়ে শুরুর হাসি হেসেছিল আর্জেন্টিনা। সেই সাথে সর্বশেষ দেখায়ও ব্রাজিলের মাঠে 1-0 গোলের জয় হয়েছিল আর্জেন্টাইনদের। মজার ব্যাপার হলো, চিরশত্রুদের মধ্যকার এই দুটো ম্যাচেই ছিল ফ্রেন্ডলি ম্যাচ। সব ধরনের ম্যাচের গল্পে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও অফিসিয়াল ম্যাচে এতদিন এগিয়েছিল ব্রাজিল। তবে সে ব্যবধান ঘুচিয়ে দিয়েছে গত দু বছরে। দ্বৈরথে ব্রাজিল জিতেছে 44 বার এবং আর্জেন্টিনাও জিতেছে 44 বার। সবচেয়ে বড় ব্যবধানের জয়ও দু দলেরই দখলে। একবার করে পরস্পরের বিপক্ষে জিতেছে 6-2 এর ব্যবধানে। তবে দুদলের চরম দ্বন্দ্বের শুরুটা হয় 1925 সালে। সেবার কোপা আমেরিকার ম্যাচে কেবল ড্র করলে শিরোপা জিততে পারত আর্জেন্টিনা, কিন্তু আর্জেন্টিনার মাঠে ব্রাজিল এগিয়েছিল 2-0 গোলে। ব্রাজিলের আরও একটি বিপজ্জনক আক্রমণের সময় আর্জেন্টাইন ডিফেন্ডার রামন মাত্তিস মারাত্মক এক ফাউল করে গোলের সুযোগ বন্ধ করে দেয়।
মেজাজ হারিয়ে তাকে লাথি মেরে বসে ব্রাজিলের ফ্রেড এনরিস, তাকে ঘুষি মেরে পাল্টা জবাব দেন মার্তিস। ব্যাস, এই উত্তেজনা দাবানলের মতো ছড়িয়ে পড়ল স্টেডিয়ামে উপস্থিত 30,000 দর্শকদের মধ্যে। খেলোয়াড়েরা তো বটেই, দর্শকেরাও জড়িয়ে পড়লেন হাতাহাতি এবং রক্তক্ষয়ী মারামারিতে। পরিস্থিতি শান্ত হওয়ার পর সেই ম্যাচ 2-2 গোলে ড্র করে কোপা আমেরিকার শিরোপা জিতে নেয় আর্জেন্টিনা। ব্রাজিলের দাবি, ওই মুহূর্তে অমন গন্ডগোল না বাঁধলে শেষটা তাদের পক্ষেই থাকত। এর পরের 11 বছর দুদলের মধ্যে মুখ দেখাদেখি হয়নি, আর দর্শকদের মাঝে তেমন কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটেনি। এরপর দেখা হয় 1937 সালে। সেই ম্যাচে আর্জেন্টাইন এক সমর্থক ব্রাজিলিয়ানদের মুখ পোড়া কালো বানর বলে সম্বোধন করেন। আর ঠেকাইকে এই নিয়ে হট্টগোলের মাঝে গোলশূন্য ড্র হয় ম্যাচটা। মূলত বিপত্তিটা বাদে এক্সট্রা টাইমে আর্জেন্টিনা 2-0 গোলে এগিয়ে যাবার পর একটি গোল বিতর্কিত দাবি করে মাঠ ছাড়ে ব্রাজিল দল, তাও আবার শেষ বাঁশি বাজার আগে। ঠিক 2 বছর পর 1939 সালে ব্রাজিলের মাঠে পুলিশ পাহারায় মাঠ ছাড়ে আর্জেন্টাইন দল। কারণটা ব্রাজিলকে দেয়া একটা পেনাল্টি নিয়ে বিতর্ক। শেষমেশ আর্জেন্টাইন গোলরক্ষক ছাড়াই পেনাল্টি থেকে ফাঁকা জালে গোল করে ব্রাজিল। ঠিক এর 6 বছর পর 1945 সালে আবারও নিজেদের মাঠে পেয়ে আর্জেন্টাইন অধিনায়ক মাত্তিওর পা ভেঙে দেন ব্রাজিলের এক ডিফেন্ডার। কথিত আছে, আগের বছরগুলোতে প্রতিশোধ নিতেই ইচ্ছে করে ব্রাজিলের ফুটবলারের পা ভেঙে দেন আর্জেন্টাইন অধিনায়কের। এতগুলো মাঠের রেষারেষি, চলুন মাঠ থেকে বেরিয়ে এবার যাই সাইড লাইনে। একটা ঘটনা বলবো, ঘটনার নাম হোলি ওয়াটার স্ক্যান্ডাল। এক টিভি সাক্ষাৎকারে ম্যারাডোনা ফাঁস করেন কোনো এক ম্যাচে আর্জেন্টাইন ট্রেনিং স্টাফরা নাকি ব্রাজিলের এক ফুটবলারকে ঘুমের ওষুধ মেশানো পানির বোতল দিয়েছিলেন। যদিও আর্জেন্টাইন ফুটবল সংস্থা তা অস্বীকার করেছিল। ফুটবলে রেষারেষি থাকবে আর লাল কার্ড থাকবে না, এটা তো হতে পারে না। 1991 সালের কোপার এক আসরে ব্রাজিল আর্জেন্টিনার এক ম্যাচে দেওয়া হয়েছিল 5-5টি লাল কার্ড। এবার সোজা চলে আসব বাংলাদেশের দিকে। ক্রিকেট যে দেশের সাম্প্রতিক সময়ে ক্রীড়ামোদীদের আকর্ষণের সবচেয়ে প্রধান জায়গা, যে দেশ ফিফার বিচারে 197তম, সে দেশে এ উন্মাদনা আসে কোত্থেকে? এ ঘটনা শুরু হয়েছিল 1980-র দশকের শুরুর দিকে। তখনও ম্যারাডোনা বড় তারকা হতে পারেননি।
অন্যদিকে পেলেকে পেয়ে বিশ্ব দরবারে নতুন উচ্চতায় ব্রাজিল। তিনবার বিশ্বকাপ জিতে তাদের কাছে কুপোকাত আর্জেন্টিনার সমর্থকেরা। ঠিক সেই সময় থেকেই বাংলাদেশেও বেশ কিছু সিনিয়র সিটিজেন ব্রাজিলের সমর্থন করতেন, তবে সেই সমর্থনের উপযুক্ত কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। সিনিয়র সাংবাদিকদের কাছ থেকে যতটুকু শুনেছি, সেই সময়ে ব্রাজিলের বিপরীতে ইতালি, জার্মানির কিছু সমর্থক পাওয়া যেত। ৮০-র দশকের শুরুতে যখন বাংলাদেশের জনসাধারণের মাঝে টিভি আসতে শুরু করে, তখন থেকে বিশ্বকাপ লাইভ দেখার সৌভাগ্য হয় বাঙালির। ঠিক তখনই একটা ঘটনা প্লাস পয়েন্ট পায় আর্জেন্টিনা। নিশ্চয়ই আপনারা ফকল্যান্ড যুদ্ধের কথা শুনেছেন। ব্রিটিশ আর আর্জেন্টিনার মধ্যে এক সাময়িক যুদ্ধ। টিভি আসার সঙ্গে সঙ্গে এই যুদ্ধের খবর প্রচার পায় বাংলাদেশে। আর ব্রিটিশরা আমাদের অত্যাচার করেছে, বাঙালির মনে এই চিন্তা ছিল আজীবন। সেই চিন্তা থেকেই স্বাভাবিকভাবে সহমর্মিতা পায় আর্জেন্টিনা। যদিও ওই যুদ্ধে ব্রিটিশদের কাছে চরমভাবে পর্যদস্ত হয় আর্জেন্টাইনরা। ঠিক ওই সময়ে রাশিয়ার বিশ্বকাপে ধূমকেতুর মতো আগমন ঘটে দিয়াগো ম্যারাডোনার। আর তাতেই তৎকালীন বাঙালি যুব সমাজে হু হু করে বাড়ে আর্জেন্টিনার সাপোর্টার। ম্যারাডোনা হয়ে পড়েন তরুণ সমাজের আইডল। যদিও ব্রাশিয়ার বিশ্বকাপে তেমন কিছু করতে পারেননি ম্যারাডোনা, তবে ৮৬-এর বিশ্বকাপে তিনি সেটা পুষিয়ে দেন। বিষয়টা তখন এমন দাঁড়ায়, সিনিয়র সিটিজেন বাদে ব্রাজিলের সমর্থক পাওয়াই কষ্ট হতো। তবে সিনিয়র সিটিজেনদের সন্তানেরা কিছুটা ব্রাজিলকে ধরে রেখেছিল। আবার ৮৬ সালের শেষের দিকে বাংলাদেশে দুইজন শাসক এরশাদ আর জিয়াউর রহমান দুজনেই ছিলেন ব্রাজিল সমর্থক। তারা পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ে একটা নিবন্ধ ছাপে ফুটবল রাজা পেলে। এই ঘটনার পর ছোট শিশুদের মনে পেলের সম্পর্কে একটা পজিটিভ ধারণা আসে, যে শিশুরা বর্তমানে সিনিয়র ব্রাজিল সমর্থক। তবে এদের বেশিরভাগই ব্রাজিলের সেই পেলের খেলাই দেখেনি। যারা পেলের খেলা দেখেছেন তারা পরিমাণে খুবই কম, আবার কবরে চলে গেছেন এতদিনে। তবে তাদের নাতিপুতি এখনো চায়ের দোকানের মাঠ কাঁপাচ্ছেন পেলের গল্প করে। ৯০ দশকের মাঝামাঝি আর্জেন্টিনার জনপ্রিয়তায় ভাগ বসায় ব্রাজিল। একঝাঁক বিশ্বসেরা তারকার জন্ম দেয় তৎকালীন ব্রাজিল দল। ব্রাজিলের Romario, Ronaldo, Rivaldo, Ronaldinho, Kaka. বিপরীতে একটু কম হলেও আর্জেন্টিনায় ছিলেন বাতিস্তুতা, ক্রেসপো, রিকুয়েলমেরা। তবে বিশ্বকাপ না জেতায় যেন ব্রাজিলের সঙ্গে তর্কে পেরে উঠছিল না আর্জেন্টাইন সমর্থকরা। তাই তো আর্জেন্টাইন সমর্থকদের জিতাতে বিধাতাই যেন জন্ম দিলেন সর্বকালের সর্বসেরা লিওনেল মেসিকে।
এর পরের গল্পটা আপনাদের সবার জানা। ২১ শতকের সবচেয়ে সফলতম দল কিন্তু এই আর্জেন্টিনা। বৈশ্বিক টুর্নামেন্টের সবচেয়ে বেশি ফাইনাল খেলছে তারা। চলছে আরও একটা কোপা, হয়তো এই কোপার ফাইনালে কিংবা শিরোপার ভাগ্যে লেখা আছে তাদের নাম। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, রইল আপনাদের প্রতি শুভকামনা।